পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিনটা বাইকই পঁচাত্তর। তেরো জিবি ভার্সন ওয়ান পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর না, শুধু পঁচাত্তর, তাও ডিজিটাল প্লেট। ভাই আর ওয়ান ফাইভ আছে অনলি আটানব্বই হাজার টাকা। এস এফ ভাই দুইটাই পেয়ে যাবেন পঁয়ষট্টি পঁয়ষট্টি, লিফান কেপিআরও পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে পালসার এস অনলি আটষট্টিতে, এনএস আটাত্তরে। ভাই এই যে ডিজিটাল প্লেটের আর ওয়ান ফাইভ মড, এটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশে, এপ্রিলে আটচল্লিশে, আটচল্লিশ আটচল্লিশ। হাঙ্ক এবিএস আটানব্বই হাজার টাকা। এই বাইকটা অনলি পঁয়ষট্টিতে, ওই বাইকটা অনলি আটচল্লিশ হাজার টাকা। ভাই ডিজিটাল নাম্বার ফোর বি পঁচানব্বই হাজার, X connect digital number four B পঁচানব্বই হাজার, জিক্সারও পঁচানব্বই হাজার টাকা। অ্যাপাচি আরটিআর এটাও আটচল্লিশ দশ বছরের নাম্বার, এটাও আটচল্লিশ দশ বছরের নাম্বার। ভাই এখানে দেখেন, এইখানে আছে মাত্র ষাট হাজার আরটিআর, মাত্র আটান্নতে সতেরো মডেল আরটিআর। ভাই পালসার আছে পঞ্চান্ন হাজার টাকায়। এখানে দেখেন, এখানে আছে আটচল্লিশ হাজার টাকায় এপ্রিলিয়া, এপ্রিলিয়া বাইক আটচল্লিশ। রেপসল নেকেড ভার্সনের ডাবল ডিস্কের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশটা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
সম্রাট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু টেনশন করতেছি ভাই, যেই কম দামে বাইক দিছেন আসলে কি দিবেন নাকি কম দামে বাইক?
জি ভাই, কি টেনশন ভাই? ভাই একশো পার্সেন্ট যেটা যে দাম বলতেছি এই দাম একশো পার্সেন্ট ধামাকা চলবে। এই যে এটা হচ্ছে শুধু আজকের অফার আটষট্টি হাজার টাকা।
মানে এই বাইকটা আটষট্টি হাজার দিবেন, নাম্বার করা আছে ভাই?
হ্যাঁ, আর এটা এক লক্ষ টাকা এবিএস। আর এই বাইক, হ্যাঁ এটা শুধু পঞ্চাশ হাজার টাকায়।
হাঙ্ক এবিএস এক লক্ষ টাকায়, শুধু পঞ্চাশ।
হ্যাঁ এটা নাইট্রেটেড কে আর ওয়ান ফাইভ মড করা,
ভাই হাঙ্ক এবিএস এক লাখ টাকা কেমনে দিচ্ছেন এত কমে?
নাম্বার করা। জি ভাইয়া নাম্বার করা, জি এক লাখ টাকা হ্যাঁ এবিএস।
নাম্বার করা গাড়ি মাত্র এক লাখ টাকায়। এই যে একটু দেখা যায়, এটা কিন্তু এবিএসটাই আসলে এবিএসটা হাঙ্ক এবিএস, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে।
ভাই এটা হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টিতে দেন, শুধু পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে পঞ্চাশ হাজারে ভাই।
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা শুধু, তা আবার ডিজিটাল নাম্বার। ভাই
এদিকে যেগুলো বলছেন এগুলো তো ধামাকা, যে প্রাইস দিচ্ছেন ভাই
ভাই আমাদের এই যে দেখেন এখানে রেপসোল বাইক, এই যে এটা এটা এটার দাম কত জানেন? এটার দাম শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশে।
হ্যাঁ এটা মিটার নাই, বাট এটা এটা আউটলুক ফ্রেশ, ডিজিটাল প্লে, পঁয়ত্রিশ হাজার টাকার বাইক, ডাবল ডিস্ক।
সম্রাট ভাই আপনি যে আমার বললেন মাত্র পঁচানব্বই হাজারের জিক্সিতে, আমি শুধু পঁচানব্বই হাজার লিখছি, আসলে দিবেন কিনা?
জি ভাই ভাই অ্যাভেলেবেল, শুধু জিক্সার না, এই যে ফোর বি পঁচানব্বই হাজার টাকা, এক্স কানেক্টেড ফোর বি পঁচানব্বই হাজার টাকা, এই যে পঁচানব্বই হাজার টাকা ব্ল্যাক জিক্সার। বা এখানে এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার, আজকে এক লাখ টাকা দেন, এক লাখ এক লাখ।
নাম্বার টাম্বারের কি অবস্থা ভাই?
ভাই নাম্বার কি অবস্থা দেখতে হলে পিছনে যেতে হবে, পিছনে যান, হ্যাঁ পিছনে যায় নাম্বার দেখেন কি অবস্থা।
পিছনে যেতে হবে নাকি? তার মানে কি নাম্বার করা আছে
ভাই কোন বাইকটার নাম্বার ছাড়া বলেন, কোন বাইকটার নাম্বার ছাড়া, সব ডিজিটাল নাম্বার সব।
ভাই? সবগুলো নাম্বার করা, আবার ডিজিটাল প্লেট লাগানো
এই যে এই পঁচানব্বই ফোর বিও ডিজিটাল নাম্বার, এই যে পঁচানব্বই ফোর বি এক্স এরও ডিজিটাল নাম্বার, শুধু পঁচানব্বই।
ভাই। মানে পঁচানব্বই, শুধু পঁচানব্বই নাকি?
জি না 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 শুধু পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই না, তাও আবার নাম্বার করা বাইক থাকবে ইনশাল্লাহ,
ভাই লাইক আসতেছে তো, কমেন্ট আসতেছে তো, লাইক কমেন্ট না আসলে কিন্তু আমি আর এই ধামাকা দেবো না, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য।
অবশ্যই ইনশাল্লাহ
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন এবং এই মুহূর্তে কমেন্ট করে জানাবেন যে এই জায়গা থেকে দেখতেছি, এই জায়গা থেকে কে কোন জায়গা থেকে দেখতেছেন, দেখতে চাই সবচেয়ে দূরে কে আছে, একটু কমেন্ট করবেন প্লিজ ভাইয়া।
ইনশাল্লাহ।
কমেন্ট করে আমার কমেন্ট করে আমাকে জানাবেন, আমি উত্তর দেব।
সম্রাট ভাই মানে একটা বিষয় হলো অনেকে কমেন্ট করে সম্রাট ভাইয়ের মানে ফোন কেন আমি ভিডিও দিই এত কম দাম ফোন ঢোকে না, একটু বলে দেন ভাই।
জি ভাইয়া। এই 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 ভদ্রলোকরা এখন আসছে সিরাজগঞ্জ থেকে, মাত্র মেমো করছি, সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ থেকে না ভাইয়া?
হ্যাঁ এই জন্যই
তো আমরা সারাদিন প্রচুর ব্যস্ত থাকি, তাছাড়া এইখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই না থাকার কারণে ওনারা ব্যাংকে টাকা পাঠাইছে, আমি আমার একটা লোক পাঠাইছি এটিএম বুথে টাকা উঠানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আন্ডারগ্রাউন্ডের নিচে চেক করার জন্য।
তো ঘটনাটা বুঝেন তা কতটা কষ্ট। বাপ্পি উঠাইছো?
মানে মেইন বিষয় হলো এটা হলো আন্ডারগ্রাউন্ডের নিচে সম্রাট বাইক গ্যালারি যেটা আছে আন্ডারগ্রাউন্ডের নিচে।
এই যে দেখেন, এই যে প্রমাণও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে
এই দেখি কি বলে,
সম্রাট বাইক গ্যালারি হলো আন্ডারগ্রাউন্ডের নিচে, যার কারণে হলো মূলত নেটওয়ার্ক পাওয়া যায় না।
কত উঠাইছো?
সবাই একটু ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবাই একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এক লাখ উঠছে। আচ্ছা আচ্ছা, একটু ভাইয়াদের আমি বলি, ভাইয়াদের সতেরোশো টাকা ফেরত দিবা, বুঝছো? ওই তিনশো টাকা ইসের সতেরোশো টাকা ফেরত দিয়ে দাও।
মানে হিউজ পরিমাণ গাড়ি আছে, কম বাজেট থেকে একদম হাই কোয়ালিটি বাজেট পর্যন্ত ইনশাল্লাহ বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ ইসলামের। আর বাদ বাকি টাকা শুধু সতেরোশো ফেরত দাও।
সম্রাট ভাই, আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে বাইকগুলো দেখাই না, একটু দেখানি।
হাবিব ভাই দেখান, সব বাইক দেখাবো আজকে, সব বাইক কমেন্ট আসতেছে তো,
আমরা আছি হলো আজকে মূলত সম্রাট বাইক গ্যালারি, মাধবদী শীতলা বাড়ির মোড়।
একটু দেন
আমরা জিক্সার থেকে এসএফ থেকে শুরু করি, ওই দিক থেকে শুরু করি।
দিক থেকে মনে চাই ভাই, দেন শুরু করেন ভাই।
জিক্সার এসএফ
ভাই এই অ্যাসেপটা, এই যে মার্কেটটা দে ভাই, এই মার্কেটটা ভাই এটা বদলাই দেবো ভাই, এটা বদলাই দেবো, নতুন লাগাই দেবো।
ব্লু কালার, মানে এই মার্কেটটা বদলাই দিবেন নাকি?
আর হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাইয়া, একটু ওই দিক থেকে ডাবল ডিস্কটাতে দেখান এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো ভাই।
ডাবল ডিস্কের এসএফ। ভাই প্রাইসটা কেমন থাকবে?
ভাই প্রাইস আজকে দামাদামি চলবে না, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ তিরিশ।
ভাই জান এক লাখ তিরিশে দিয়ে দিলাম ভাই, তিরিশে ভাই।
ভাই আরো কমান না ভাই।
আরো কমাইতাম, ডাবল ডিস্কের গাড়ি ডিজিটাল প্লেট লাগানো এক লাখ পঁচিশে যান ভাই।
জি অবশ্যই আরো কমান ভাই।
আরো কমালে তো হচ্ছে না ভাই।
ভাই পারবেন সম্রাট ভাই, সম্রাট ভাই মানে ধামাকা।
ভাই আসলে বিষয়টা হচ্ছে কি, অনেকে ভাবে কি কমাইলেই কি জানি কি, ভাই আমাদের এখানে দাম ফিক্স দেওয়া। আমরাও দেখেন বোঝানোর ক্ষেত্রে বলি, ভিডিও সৌন্দর্য করার জন্য বলি ভাই, দাম কিন্তু মাত্র এক লক্ষ কত ভাইয়া, পনেরো হাজার টাকা, এটাই জেনুইন দাম।
পনেরো হাজার টাকা।
এখন কোনো ব্যবসায়ী বাইরে যদি আমাদের বলে এক লাখ চল্লিশ, ওনাদের তো দাম দেওয়া থাকে না। তারপর যদি বলে এক দশ লিটার তেল দিয়ে দিব, একটা হেলমেট ফ্রি দিয়ে দিব, আসার পরে যদি বলে ভাই আরো নাস্তা করামো, এটা করামো, সেটা করামো, বা এটা কি আমরা অনেক কিছু ভাবি। আর আমার কাছে আমি সম্রাট এখানে আসার পরে অনেকে অনেকে মানে মাইন্ড করবে না, এটা অহংকার করে বলতেছি না, অনেকে আমরা সময় দিতে পারি না। এটা কি মানুষ ভাবে কি যে আমরা অ্যাটিটিউড দেখাই, ভাই আমরা তো বাস দেওয়ার জন্য প্রস্তুত না, আমরা বাস দেওয়ার জন্য প্রস্তুত না।
ব্যস্ত থাকা হয়, ব্যস্ত থাকতে হয়।
বাস দেওয়ার জন্য প্রস্তুত হলে আমি একটা কাস্টমার হিসাব করবো সারাদিন একটা আসবে একটাই ধরবো, প্রয়োজনে মাসে মাসে বেচবো দশটা, দশটাতেই লাভ করে ফেলবো, হয় না ভাই এমন? আর আমি সম্রাটে আলহামদুলিল্লাহ প্রতিদিন বিক্রি হয় না, বিক্রি হলো দশ প্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
পড়বে এক্স কানেক্ট বলতে এটা মনে হয় না জেনুইন এক্স কানেক্ট হবে, এটা মাথা লাগানো হবে।
অবশ্যই এক্সকানেক্ট আছে বানানো নাকি?
হ্যাঁ আরটিআর অ্যাভেলেবেল কয়টা লাগবে এই দিক থেকে দেখান না, একটু এক সারি দেখান না, কয়টা কয়টা দশ বারোটার অভাব অভাব নাই
এই যে এই যে অ্যাপাচি আরটিআর অনেকগুলো আছে, একটু ধৈর্য সহকারে থাকুন। সম্রাট ভাই এটা পাচ্ছে এক লক্ষ পনেরোতে নাকি?
ভাই। এক লক্ষ পনেরো, চোদ্দতে যান যান জেনুইন এক হাজার ছাড়ে দিলাম চোদ্দতে ভাই, চোদ্দ।
জিক্সার এসএফ ডাবল ডিস্ক এক লাখ চোদ্দতে। এটা কিন্তু সম্রাট ভাই চেঞ্জ করে দেবেন নিজ খরচে,
হাবিব ভাই এটাও চেঞ্জ করে দেবো, আবার এক হাজার ছাড়ো চোদ্দ।
আপনার আপনার খরচে কিন্তু করে দেবেন ইনশাল্লাহ।
জি জিক্সার ডিজিটাল নাম্বার ভাই, এটা পেয়ে যাবেন শুধু কত দাম এটা ভাই?
ঠিক আছে। জিক্সার ভাই পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই ভাই, পঁচানব্বই
আই হ্যাঁ ভাই, হ্যাঁ যান পঁচানব্বই, এটা অনলি পঁচানব্বই এটা ভাই।
একটু কম হয়ে গেছে নাকি?
ভাই পঁচানব্বই, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
পঁচানব্বই জিক্সার
এটা এক লাখ টাকা, এটাও এক লাখ টাকা ভাই, এক লাখ এক লাখ ভাই।
এক লাখ এক লাখ
এটার দাম দেওয়া কত?
ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা দাম দেবে, এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা ভাই। এইদিকে দেন, এটা কি ভাই?
ডাবল ডিক্সের গাড়ি এক লাখ টাকায়
ডাবল ডিস্কের গাড়ি এক লাখ দিচ্ছে ভাই, তাও ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো ল সাঁইত্রিশ সিরিয়াল।
সম্রাট বাইক গ্যালারি, নাম্বার করা, তাও আবার
আরে ভাই সাঁইত্রিশ সিরিয়াল, আঠারো মডেলের গাড়ি।
এক লাখ টাকা জিক্সার।
জি, এটাও এক লাখ, এক লাখ, এক লাখ, এটাও এক লাখ ভাই, এটাও এক লাখ।
যাক মাশাআল্লাহ, ব্লু কালার এক লাখ, ব্ল্যাক কালার এক লাখ, এটাও এক লাখ, এটাও এক লাখ পঁচানব্বই।
যান, এটা পঁচানব্বই দিয়ে দিলাম আজকে, পঁচানব্বই, এটা পঁচানব্বই হাজার টাকা
ফোর বি এক্স কানেক্ট। আচ্ছা, একটু আগে কিন্তু সম্রাট ভাই বলছিল যে ফোর বি এক্স কানেক্ট না হইতে পারে, এক্স কানেক্ট বানানো। আমার মতে কিন্তু শুধু ফোর বি পঁচানব্বই হলে ঠিক আছে।
ভাই।
এই বাইকটা পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
আসলে X connect, X connect company যে এক্স কানেক্ট আর ফোর বির মধ্যে কি তারতম্য দিচ্ছে আমি নিজে জানি না।
ভাই ইঞ্জিন তো সেম।
আমার জানা হয়েছে এটা একটা নাম শু বা মাথাটা একটু শু, এর বিপরীতে আমি কোনো তারতম্য পাচ্ছি না, বাট এটা মাথাটা লাগানো আছে, এক্স কানেক্ট কি বলা যায় এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই ভাই, এটার দামও পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার ইনশাল্লাহ। এটাও পঁচানব্বই।
জি, এটা সোল্ড হয়ে গেছে, আউট হয়ে গেছে, ওই ভাইয়ারা নিয়ে গেছে। এই বাপ্পি, চেসিস নাম্বারটা মিলাই দিও, চেসিস ইঞ্জিন মিলাই দিও।
ও এটা এটা কি বিক্রি হয়েছে না?
জি, এটা ওই সিরাজগঞ্জ থেকে ভাইয়ারা নিচ্ছে
এটা বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। সম্রাট আমরা একটু ওই দিকে যাই, হিরো স্প্লেন্ডার দিকে যাই।
ভাই। কুরিয়ার সার্ভিসে বাইক না
আসেন দেখেন।
অনেক পুরাতন হয়, আপনারা আসবেন, দেখেন এখানে সবগুলো পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নেই, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। এখন কুরিয়ার সার্ভিসে নিলে লেবাররা কি করে, এইখানে ধরে চায় পুরো গাড়িটা আঙ্গায় ফেলতে, মাথায় ধরে চায় মানে উঠাইতে, যার কারণে হয় কি একটা পর্যায়ে যায় গাড়ি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায়।
অথবা কুরিয়ার সার্ভিসের কার্গোটা আপনার আমার একার না, এই কার্গোটা কি সবার জন্য। এই কার্গোতে বিভিন্ন বস্তা বিভিন্ন মালামাল যায় এবং আপনার বাইকের উপরে ফেলে, বাইক কিন্তু বাদ দিয়ে বান দিয়ে নেওয়া যায় না কার্গোতে, pick up cover pick up থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আমি বলবো আপনি এসে নিলে ভালো। নিতান্ত যদি কুরিয়ার সার্ভিস নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আসলে দেওয়ার চেষ্টা করবো, বাট সেটা আপনার নিজ জিম্মায়।
ইনশাআল্লাহ। হিরো স্প্লেন্ডার সবাই কেমন হবে?
এটা দশ বছরের নাম্বার, অ্যানালগ নাম্বার, অনলি পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আজকে যান, বিশ হাজারই ভাই, অনলাইন বিশ হাজারই ভাই।
নাম্বার দশ বছর নাম্বার, মাত্র পঁচিশ হাজার পাবে। বিশ হাজার। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তারপর মাহিন্দ্রা, এটাও বিশ হাজার টাকা।
ভাই মাহিন্দ্রা সেন্ট্রো এটাও বিশ হাজার টাকা, মাহিন্দ্রা সেন্ট্রো এটাও বিশ হাজার টাকা ভাইয়া,
হিরো স্প্লেন্ডারও বিশ হাজার টাকা, মাহিন্দ্রা বিশ হাজার টাকা।
মাহিন্দ্রা সেন্ট্রো বুলেট টাকা, রানারের বুলেট এটাও বিশ হাজার।
বুলেট ভাই, এটা কি রানারের? রানার বুলেট বিশ হাজার টাকা।
হ্যাঁ ভিক্টর, আরে
ভাই এটা নাম্বার করা আছে মনে হচ্ছে নাকি?
না না এটা অন টেস্ট ভাইয়া,
এটা অন টেস্ট। আগেরটা হিরো স্প্লেন্ডার দশ বছর নাম্বার, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ নাম্বার করা, জি বিশ হাজার টাকা জি।
তারপর এটা
এটা এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, এই গাড়িটা অনেক ভালো কন্ডিশন।
তিরিশ হাজার টাকায়,
হ্যাঁ টার্বোটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপর পঁয়তাল্লিশ হাজারে ডিজিটাল ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, মাত্র চল্লিশ হাজারে।
চল্লিশ হাজার টাকা টার্বো জান, হ্যাঁ চল্লিশ হাজার টাকা টার্বো, চল্লিশে টার্বো জি।
তারপর এটা ভাই
এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ, এটা হচ্ছে Yamaha R S Z।
Yamaha R X Z মাত্র পঁয়তাল্লিশ হাজারে, মানে ব্র্যান্ডের বাইক।
হ্যাঁ জি, এটা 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 নাম্বার করা ডিজিটাল প্লেট,
হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো আছে, ব্র্যান্ডের বাইক পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
চল্লিশে যান, এটাও শুধু চল্লিশে জি।
চল্লিশে, চল্লিশে।
মিটারটা নাই, মিটারটা হয়তো লাগায় নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ চাইলে।
ভাই এই বাইকটা জনসনের এই বাইকটা, এটা এটা ডিজিটাল নাম্বার প্লেট অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশে যান তিরিশে দিয়ে দিলাম এই বাইকটা ভাই।
মাত্র পঁয়ত্রিশ, তিরিশ ভাই, আঠাশ, কষ্ট হয়ে যায় নাকি?
এরপরে তো দিলে যায়, এখানে এখানে লেখা আছে চল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট।
চল্লিশ লেখা। আচ্ছা ভাই, তাহলে আর কমাবো না। সম্রাট ভাই মানে কিন্তু একদম থাকে, আপনার কিন্তু একদমই নিতে হয়। ভিডিওর খাতিরে হয়তো কিছু টাকা স্যাক্রিফাইস করা হয়।
এটা আটত্রিশ হাজার টাকা। যারা এই যারাটা পেয়ে যাবেন, হ্যাঁ ডিজিটাল, যারা ডিজিটাল নাম্বারও আর পঁয়ত্রিশে যান, পঁয়ত্রিশে জি।
ডিজিটাল, যারা ডিজিটাল পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার সহ পঁয়ত্রিশে ভাই। তারপর সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি, হায়াতিটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, নাম্বার করা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, বিয়াল্লিশে জি।
পঁয়তাল্লিশ ভাই, নাম্বার টাম্বার করা আছে বিয়াল্লিশ হাজারে ইনশাল্লাহ।
এখানে আছে একটা যারা বাইক, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, যান বিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম ভাই।
এটা পঁচিশ হাজারে ভাই। এই টুকটুকি বাইকটা কত?
এই বাইকটা আসলে কন্ডিশন খুবই ভালো, এই বাইকটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম, শুধু তিরিশ হাজার টাকা সম্রাট বাইক, পঁয়ত্রিশ, ডিজিটাল প্লেট জি, ডিজিটাল নাম্বার জি ভাই।
তিরিশ হাজারে, মানে এমনিতে রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশ, biker habibi ভাই ব্রাদারের জন্য তিরিশ হাজার টাকায়। ডিজিটাল প্লেট লাগানো আছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর, যারা শিখবেন অনায়াসে খুব সুন্দর করে শিখতে পারবেন ইনশাল্লাহ।
ডিসকভার ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড সিসি, আটচল্লিশে জি জি ভাই
হান্ড্রেড সিসি আটচল্লিশে। সম্রাট ভাই, এখন মনে করেন এই ছোট বাইকটা আপনার এখান থেকে কিনে নিল শিখার জন্য, সে শিখলো, শিখা শেষ, এখন একটু বড় বাইক নিতে যাচ্ছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে না
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবে একশো পার্সেন্ট, বাট লস হবে। আপনার অনেক ব্যবসায়ীরা দেখি আমরা আমরা সাইদা বলি ভাই যে এক্সচেঞ্জ অফার আছে, এই অফার আছে, ভাই এক্সচেঞ্জ অফার কি ফাও ফাও দিবে?
নাকি? কিছু টাকা ড্যামারেজ দিতে হবে,
এক্সচেঞ্জ অফার মানে কি? অবশ্যই লস হবে।
কিছু টাকা ড্যামারেজ দিয়ে আরেকটা নিতে হবে। হ্যাঁ, এটা তো অবশ্যই।
যে সেটাকে হাবিব ভাই আমার বাসায় আমি করাত অফার বলি, কারণ আমি আসতেও কাটবো যাইতেও কাটবো, মানে আমি এটা বিক্রি করে লাভ করব, আবার এটা কিনে লাভ করব, আবার ওইটা বিক্রি করে লাভ করব।
জি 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 লাভ করতে হবে, জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এক কথায় করাত কিন্তু আসতেও কাটে একবার, যাইতে কাটে একবার, সে করাত কাশে হয়ে যাবো আর কি ভাই। এটা মজার চল হলে এটাই রাইট। আর আমি রাইট কথা বলতে পছন্দ করি, হাওয়া হাওয়া দিতে পছন্দ করি না।
না বলে নিলে আগে ভালো, এটা অবশ্যই ভালো ভাই, তখন আইসা আর কষ্ট পাবে না সে।
অবশ্যই লস হবে না, কাস্টমার লস হবে ভাই।
আপনি আগে বলে নিয়েছেন এটা।
আমার কাছ থেকে বাইক নেওয়া মানেই লস, আমার কাছ থেকে নেওয়া মানে লস। জানি না কে কোন গ্যারান্টিতে বেচছে, আমার গ্যারান্টি হচ্ছে একটাই, বাইক কিনবেন এখানে আমার লাভ করবই।
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই।
তো এই লাভটা আমার লাভ না, আপনার লস না।
জি
এখানে কিনে আবার বিক্রি করতে আসবেন লস, ফেরত দিতে আসবেন লস, এক্সচেঞ্জ করতে আসবেন লস, এক কথা লস হবে।
লস, হ্যাঁ শখ পূরণ হবে ইনশাল্লাহ, এটা হলো কথা।
তারপর যদি হ্যাঁ আর তারপর যদি আপনি নিয়ে আপনার মনে হয় যে আপনি অন্য জায়গায় বিক্রি করতে পারবেন, সেটা লাভ হবে।
কম টাকায় শখ পূরণ হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অন্য জায়গায় বিক্রি করতে পারলে ভাই। নাইট রাইডার
নাইট রাইডার চল্লিশ হাজার টাকা, এটা এটা চল্লিশ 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 চল্লিশ, হ্যাঁ আর এই দুইটাই পেয়ে যাবেন পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, আরেকটা অন টেস্ট জি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
যেটাই নেয় চল্লিশ হাজার করে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, একটা ডিজিটাল প্লেট লাগানো আছে, অন টেস্ট, যেটাই নেয় পঁয়ত্রিশ।
ভাই এটা হচ্ছে আর ওয়ান ফাইভ আর তো এটা হচ্ছে নাইট রাইডারকে আর ওয়ান ফাইভ বানানো।
ও নাইট রাইডার আর ওয়ান ফাইভ বানানো নাকি?
হ্যাঁ লুকিং গ্লাসটা টাইট দিতে হবে।
নাটা মানে একটু টাইট দিতে হবে। হ্যাঁ নাইট রাইডারকে আর ওয়ান ফাইভ বানানো পাচ্ছেন হলো মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
জি ভাইয়া
পিছনের টায়ারটা নতুন আছে, আবার একজস্ট লাগানো, যারা একটু সাউন্ড টাউন্ড লাউড পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব খুবই সুবিধা হবে ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা এটা, জান আটচল্লিশে দিয়ে দিলাম ভাই, যান পাঁচচল্লিশে দিয়ে দিলাম, যান অফার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা এটা শুধু।
পঞ্চাশ ভাই আটচল্লিশ করে দেন এটা, আটচল্লিশ ইনশাল্লাহ ভাই। তারপরেরটা পাঁচচল্লিশে, পঁয়তাল্লিশ হাজার টাকায় রানার নাইট রাইডার, যেটাতে R one five version two kit লাগানো আছে,
জি ভাই, এটা পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায়।
বেনেলি এই বাইকটা অনেকটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোর মানে এম এর মতো দেখা যায়, দূর থেকে আসলে মানে কেউ বুঝবে না এটা আর ওয়ান
হ্যাঁ, একটু স্পোর্টস লুক আছে ভাই। আটষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি দিয়েছিলেন মনে হয়, এরকম কিছু।
ফাইভ। দিয়ে দিলাম জান।
Hunk Hero Hunk ABS
Hunk ABS এটা এক লাখ পাঁচ দেওয়া আছে, এক লাখ টাকা দিলাম যান।
এক লাখ টাকায় দিয়েছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নিরানব্বই হাজারে।
নাইনটি নাইন ভাই, হাবিব ভাই নাইনটি নাইন, জি নিরানব্বই হাজার, নিরানব্বই হাজারে।
ধন্যবাদ ভাই। এটা কিন্তু আমার নাম্বার করা আছে, ফ্রেশ কন্ডিশনের হাঙ্ক এবিএস মাত্র নিরানব্বই হাজার টাকায়, তাও নাম্বার সহ ইনশাল্লাহ।
ভাই ভিউয়ার্সরা কি কোনো কমেন্ট করতেছে?
একটু কমেন্টগুলো আমাদেরকে জানান
আমাদের পছন্দের ভিউয়ার্সরা কোথা থেকে দেখতেছে আমার আমরা জানতে চাই।
ইনশাল্লাহ,
আমাদের পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট, গাড়ির দাম ফিক্সড, এবং আসলে আপনারা চালাইয়া যতক্ষণ ইচ্ছা চালায়, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখানে কোনো সিন্ডিকেট নাই যে আপনাকে ডিস্টার্ব করবে বা আপনাকে বুঝ দিয়ে গাড়ি বিক্রি করবে।
নিতে পারবেন,
আসবেন, আপনি নিজ দায়িত্বে চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
পছন্দ হইলে নেবেন।
লাখ টাকার ভিতরে তো অ্যাসেট বিক্রি করছি, আপাতত নাই।
আপাতত হ্যাঁ বিক্রি করছেন, হ্যাঁ আপাতত নাই। মাত্র এক লক্ষ ভাই, কত জন? এক লক্ষ পনেরো হাজার টাকা আছে, তেরো জিবি,
তেরো জিবি বাইক দেখতে পাবেন। এখানে দেখেন একটা এপ্রিল আছে, এটা পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ, এটা আটচল্লিশে ভাইয়া, আটচল্লিশে জি।
পঞ্চাশ হাজার নাকি আটচল্লিশ হাজারে। আর ওয়ান ফাইভ ভার্সন টুটা
এটা আর ভার্সন টু মড, এটাও পঞ্চাশ হাজার টাকা।
মড করা পঞ্চাশ, এটা আটচল্লিশ।
এটা আটচল্লিশ, জান আটচল্লিশ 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 ভাই, শুধু আটচল্লিশ কিন্তু, এক লক্ষ আটচল্লিশ না।
পালসার এনএস হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ না আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, আটাত্তর হাজারে,
এনএস পেয়ে যাবেন শুধু আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ডিজিটাল প্লেট লাগানো। ভাই এটাও ডিজিটাল প্লেট লাগানো আটচল্লিশে, এটাও ডিজিটাল প্লেট লাগানো। আপনি দূর থেকে দেখাতে পারবেন, প্রয়োজনে ওই পাশে যাইলে আমরা দেখাই দিব না।
আটচল্লিশ হাজারে
এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, আটাত্তরে জি।
পালসার এনএস মাত্র আটাত্তর হাজার। ভাই পালসার এস ভাই এটা আটাত্তর হলে এটা সত্তর একটু বেশি মনে হচ্ছে, আটষট্টি করে দেন ভাই।
এসটা সত্তর হাজার টাকা ভাইয়া, অনলি সত্তর। যান আটষট্টিতে ভাই। ভাই শুক্রিয়া আল্লাহ দরবারে আমরা দিতে পারি সবচেয়ে কম প্রাইসে।
ধন্যবাদ ভাই, আটষট্টি হাজার টাকায় কেপিআর, কেপিআর
ভাই লিফান কেপিআর আপনাদের ইতিহাসে পাইছেন কিনা আমার জানা নাই, মাত্র সত্তর হাজার টাকার বাইক আজকে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে। তারপর ভাই Gixxer S F S F
celebrate দেওয়া লাগবে হাবিব ভাই?
এক সম্মানিত কাস্টমার ভাই, জি ভাই
ওই ভাইয়া একটু রিকোয়েস্ট করতে একটা সেল আপডেট দিতে, মানে আমাদের সেল আপডেট তো।
আপনি আপনি থাকতে হবে। আচ্ছা চলুন একটা সেল আপডেট দিচ্ছে, আমরা এটা একটু দেখে নেই। এটা হলো এসপরের ম্যাকজেটকে, তারপর কত সুন্দর স্পোর্টস কিছু বাইক আছে একদম সমারোহ। এখন একটা সম্রাট বাইক গ্যালারির একদম লাস্ট মুহূর্তে আপডেট ফোর বি, চলেন আমরা একটু দেখে নেই।
আসসালামু আলাইকুম, একটা sale update Apache R T R four V bike. এই বড় ভাই আসছে, সে অনেক দূর থেকে, কোথা থেকে আসলো এবং কত টাকা নিল বিস্তারিত জানবো ভাইয়ার মুখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই ফোর বি বাইকটা যত টাকাই নিছেন সম্পূর্ণ টাকা তো পেড করছেন, আপনাদের নাম বলতে রিকোয়েস্ট করছেন না বলার জন্য, হয়তো কোনো বিষয় আছে। যাই হোক, আপনি চালাইছেন গাড়িটা?
আচ্ছা, বাসা কোথায় ভাইয়ার?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ কোন গ্রাম?
রায়গঞ্জ, গ্রামের নাম হচ্ছে বাকাই।
ভাইয়ের নামটা?
আমার নাম আব্দুল বারিক খান।
আব্দুল বারিক খান। এখন কি চালায় চলে যাবেন?
জি।
সবাই কিন্তু দোয়া করতে হবে, কারণ রাত অনেক হয়ে গেছে, বাইরে যেন সুস্থ সবল সুন্দরভাবে যায়।
হ্যাঁ
ভাইজান আমার রিকোয়েস্ট, রাতটা অনেক হয়েছে, একদম স্লোলি যাবেন, একদম স্লো, সাবধানে যাবেন। আমার জন্য দোয়া রাখবেন, ভাইদের জন্য দোয়া আছে, বাইরে যেন সুস্থ সবল সুন্দরভাবে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।
শোন ভাই, চলেন আমরা ভিতরে চলে যাবো, অনেকে অপেক্ষা করতেছে আমাদের জন্য। ভাই জিপি ওয়ান এইখান থেকে শুরু করি আমরা।
জিপি ওয়ান থেকে আবার দেখাবেন ভাই, এটা পঁচাশি, এটা আশি, পঁচাশি আশি এবিএস।
জি জি, পঁচাশি আশি দুইটাই নাম্বার করা আছে, একটা ডিজিটাল প্লেট লাগানো আছে, একটা লাগানো নাই।
ভাই এগুলা মজার বিষয় হচ্ছে কি, তিনটে করে ডিস্ক থাকে, দেখেন সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, খুব সুন্দর লাগে আমার কাছে।
তিনটা ডিস্ক, পিছনে একটা, মাত্র পঁচাশি হাজার, মাত্র আশি হাজার।
জি ভাই, ভাই না না আজকে আরো কমাই দেবো ভাই, আশি আশি, আটাত্তর আটাত্তর, ভাই পঁচাত্তর পঁচাত্তর, ভাই শুধু পঁচাত্তর,
তারপর সিআরজেড আর কমাই দিবেন, আশি আশি, আটাত্তর আটাত্তর, পঁচাত্তর করে ভাই, শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা স্পোর্টস বাইক, মানে জিপি ওয়ান এটার নাম ভাই না, এটা পঁচাত্তর।
পঁচাত্তর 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 ভাই, এটাও পঁচাত্তর হাজার টাকা ভাই। সিআরজেড, সিআরজেডও পঁচাত্তর হাজার টাকা।
সিআরজেড, সিআরজেড এই ছোটোর মধ্যে স্পোর্টস একটি বাইক, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই।
R one five version two ভাই, এটা নিরানব্বই হাজার টাকা, অনলি নিরানব্বই, অনলি নিরানব্বই, আটানব্বই দিয়ে দিলাম জান, আটানব্বই, শুধু আটানব্বই হাজার টাকা যান, পঁচানব্বই দিয়ে দিলাম আজকে।
তারপর আর ভাই ভার্সন টু নিরানব্বই, বা আরেকটু কমাই দেন সম্রাট, আরেকটু কমাই দেন, আটানব্বই, পঁচানব্বই করে দেন ভাই, পঁচানব্বইতে ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ ভাই। তারপর ভাই
এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার, দুইটাই আছে সত্তর সত্তর
নাম্বার টাম্বার করা আছে ভাই।
ভাই। এটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল পঁচিশ সিরিয়াল, এই যে পঁচিশ সিরিয়াল ডিজিটাল নাম্বার, আর এটা ডাবল ডিস্ক
ভাই এটার কিন্তু দুইটাই টায়ার আমি দেখতেছি নতুন, পিছনেরটা সামনেরটা দুইটাই,
ভাই। দুইটাই আজকে পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার ভাই।
মানে যেটাই নেবে পঁয়ষট্টি করে, সাদাটা নিলে পঁয়ষট্টি, লালটা নিলে পঁয়ষট্টি ইনশাল্লাহ ভাই। তারপর লিফান পঁয়ষট্টি, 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 যে যেটা নেয়।
লিফান কেপি আরো পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, ওইগুলা দেখানো হয়েছে, আমরা ওই সেট দেখাই
তোমরা একটু হ্যাঁ একটু আরটিআর চলে, আরটিআর এর কালেকশন কিন্তু অনেকগুলো আছে ভাই। এটার প্রাইসটা কেমন থাকবে?
ভাই। অ্যাপাচি আরটিআর নাম্বার করা দশ বছরের নাম্বার, এটাও দশ বছরের নাম্বার, দুইটা বাইকই পঞ্চাশ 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 পঞ্চাশ, আটচল্লিশ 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 আটচল্লিশ।
যেটাই নেই মাত্র পঞ্চাশ হাজার টাকায়, আরো কমায় দিলেন ভাই আটচল্লিশ করে ভাই।
জি ভাই।
তারপরেরটা
ভাই এই বাইকটা অনেক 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 ফ্রেশ, এক কথায় অনলি পঁচাত্তর হাজার টাকা, সত্তরে দিয়ে দিলাম জান, নাম্বার করা।
পঁচাত্তর, নাম্বার করা আছে কিন্তু,
এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে।
মানে এই দুইটা বুকিং হয়ে গেছে
জি এখানে পেয়ে যাবেন এটা ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
ষাট হাজারে ভাই, আটান্ন করে দেন না, ধন্যবাদ ভাই।
জি যান আটান্নতে ভাইয়া, আটান্নতে।
তারপর এটা সত্তর ভাই, ব্ল্যাক কালারটা
এটা সত্তর হাজার টাকা ভাই, দশ বছরের নাম্বার, ষোলোতে ছাব্বিশ, আটষট্টিতে দেন এটা। আর ব্ল্যাক কালারটা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে,
জি এখানে পালসার আছে, পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে পালসার ভাই।
জি ষোলোর মডেল, অরিজিনালি ষোলোর মডেল।
তারপর এই পালসারটা কত টাকা, প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই সাউন্ড তো খুব ভালো, সাউন্ড তো খুব সুন্দর।
ভাই শুধু সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা না আর কমানো যাচ্ছে না এটা ভাই, যান যান আটষট্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
সত্তর হাজারে আর একটু কমা দেন না, আটষট্টি সম্রাট ভাই, দুই হাজার টাকা ছাড়ে দেন। ধন্যবাদ ভাই। তারপর এই পাঁচটা
ভাই এটাও বুকিং হয়ে গেছে, এটা আটচল্লিশ হাজার টাকা, এই আংটা আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
হাং মাত্র আটচল্লিশ হাজার হাং,
হ্যাঁ এইখানে আঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ এইখানে আরেকটা আঙ্ক আছে, এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। ভাই নাম্বার তো করা আছে নাকি?
ভাই সবগুলো নাম্বার অন টেস্ট থাকলে অন টেস্ট বলে দেবো, আর সবগুলো ডিজিটাল প্লেট।
হ্যাঁ একটু একটু বলে দিন। অনেকগুলো হাঙ্ক আছে, অনেকগুলো হাঙ্ক।
এটা সত্তর হাজার সতেরো মডেল ডাবল ডিস্ক, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা হাং, অনলি পঁয়ষট্টি।
সতেরো মডেল সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি।
আর এই হাংটা, এটাও কিন্তু ডাবল ডিস্ক, এই হাংটা ষাট হাজার টাকা।
তারপর এটা
হ্যাঁ এখানে গ্ল্যামার আছে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ষাট হাজার, পঞ্চান্ন হাজার।
ভাই এখানে পঁয়তাল্লিশে প্লাটিনা, শুধু পঁয়তাল্লিশে প্লাটিনা ভাই, তেতাল্লিশে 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 আছে digital plate.
প্লাটিনা মাত্র পঁয়তাল্লিশ হাজার, তেতাল্লিশ। তারপর Metro, metro plus
ভাই মেট্রো প্লাস পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস।
পঞ্চান্ন হাজার মেট্রো প্লাস।
জি স্কুটারটা, এই স্কুটারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
স্কুটিও, রানার একটা স্কুটিও আছে, আপুরা যারা আছেন
ভাই super duper condition, fresh condition, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ এই বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। রানার বোল্ট পঁচাত্তরে ভাই।
বোল্ট পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে বোল্ট।
ভাই নাম্বার টাম্বার করা আছে?
নাম্বার করা ডিজিটাল নাম্বার ভাই, এই এটাও ডিজিটাল নাম্বার, এটা হচ্ছে আপনার Repsol naked version, Repsol naked version, এটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার, চল্লিশে,
Repsol naked version ষাট হাজারে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, পঁয়ত্রিশ হাজারে ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
পঁয়ত্রিশে ভাই, আরো তাও ডিজিটাল প্লেট। জি শুধু পঁয়ত্রিশে, মাথা নাই, মাথার মিটারটা নাই দেখে কমাই দিছি ভাই।
তারপর
সিএফ মোটো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার, আটচল্লিশই ভাই।
সিএফ মোটর কি অবস্থা? মাত্র পঞ্চাশ হাজার ভাই, আটচল্লিশ, আটচল্লিশ। তারপর এটা কি আনতে ভাবছে এফ জেড ভাই, সিআর জেড
সিআরজেড, হ্যাঁ এফজেড সিআরজেড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, হাউজে চল্লিশ।
হ্যাঁ হাউজিং চল্লিশ হাজার টাকা, এই বাইকটাও চল্লিশ হাজার টাকা, নাম্বার করা।
এটা হলো ভাই, এটা কি মানে কোন ব্র্যান্ডের এটা?
এটা এসপরের না, মাই ওয়ানের পঞ্চাশ হাজার টাকা।
এসপাওয়ারের সম্ভবত, এসপাওয়ার, হ্যাঁ মাইওয়ার। তারপর এপ্রিলিয়া, রানার এপ্রিলিয়া পঞ্চাশ বা আটচল্লিশ করে দেন।
জি এপ্রিল এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশই ভাই, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, যান পঞ্চাশ করে, কিন্তু আপনার কথা দিয়ে দিলাম আটচল্লিশ।
তারপর নাম্বার কিন্তু নাম্বার কিন্তু পিছনে লাগানো আছে, আটচল্লিশ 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 আর কেস।
আর আর কেস দেখেন কতটা ফ্রেশ একটা আর কেস, মাত্র বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ একটা আর কেস। ভাই ব্রাদারগণ যারা পাবেন প্রত্যেকটা বাইকে গুণা লাগানো করে, গুণা বাঁধানোটার জন্য নাকি আমি কিন্তু আগেও বলছি, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু চাবির জন্য, যে অনেকে চাবিটা নিয়ে যায়, হ্যাঁ উল্টা পাল্টা হয়ে যায়, হ্যাঁ উল্টা পাল্টা হয়ে যায়, এই জন্য হলো গুণাটা লাগানো, কোনো কিছু বাইরে রাখছে না।
এটার জন্য কোনো বাঁধানো না, আমাদের শোরুমটা একটু বড় তো, অনেকে চাবিগুলা মনের বলে নিয়ে যায়।
ভাই এটা কত দিচ্ছেন?
এটা ষাট হাজার ডাবল ডিস্ক এটা ভাইয়া, না এটা বাহান্ন হাজার টাকা, এটা বাহান্ন হাজার, এটা ষাট হাজার টাকা।
এটাও ষাট, এটাও ষাট, বাহান্ন হাজার, ষাট হাজার, ডাবল ডিস্কের।
জি
ভাই তারপরে এদিকেরটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ। ভাই সবগুলা গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনের
একটু পিছন সাইডটা কোনটা নাম্বার করা আছে আমরা একটু দেখতে পারবো ভাই পিছন দিকে গেলে। ভাই একটু সবগুলো ডিজিটাল প্লেট লাগানো আছে, একটা তিনটাতে লাগানো আছে ভাই, একটা জানা লাল নাম্বার, হ্যাঁ হ্যাঁ লাগা দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই, সবগুলা ডিজিটাল প্লেট লাগানো আছে। ও একটাতে তারপর লাগাই দেওয়া যাবে এটা
টায়ার তিনটারে সবগুলো চারোটারই ভালো আছে মাশাআল্লাহ। সম্রাট ভাই আমরা কিন্তু ঠিকানাটা ভালোভাবে বলি নাই,
ভাই এখান থেকে। জি ভাই ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে। আরেকটা ফোর বি আছে, ফোর বি চাইছিল, হ্যাঁ আরেকটা ফোর বি আছে।
ও এটা নাকি?
এই এটা আপনার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা যান।
এটার প্রাইসটা কেমন থাকবে? এক লক্ষ পাঁচ, এক লাখ টাকায়।
জি
আচ্ছা, আমি কিন্তু ঠিকানার কথা বলছিলাম, আমার মনে হয় না সম্রাট ভাই আমার ক্যামেরার সামনে থাকলে ঠিকানা বলা লাগবে। সম্রাট ভাইকে দেখলে সবাই চিনে ফেলবে ইনশাল্লাহ। আমরা কোন জায়গায় আছি কিলোটা এক্সাক্ট বলা যাবে না।
এপ্রিলা ভাই পঞ্চাশ হাজার টাকার গাড়ি কত কিলো চলতে পারে, আর এখানে কিলোর হিসাব হবে না, আপনি বুঝছেন। এই হাবিব ভাই এক ভাই একভাবে চালায়, উনি লং ট্যুর দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার আরেকটা সাফরি ড্রাইভারও আছে, সে লং ট্যুর লং ট্যুর দেবে না, এলাকার মাঝে গাড়ি নষ্ট করে ফেলবে।
এলাকার মধ্যে উল্টাপাল্টা চালা। হুম হুম,
মানে এটার মাঝে কিন্তু গাড়ির সাথে কিলোর সম্পর্ক নাই, গাড়ির সাথে কন্ডিশনের সম্পর্ক।
আসবেন, দেখবেন কন্ডিশনটা কন্ডিশনটা কেমন আছে।
কারণ আপনি দুই হাজার চালায় যতটুকু ভালো রাখবেন, আরেকজন দুইশো চালায় তার চেয়ে নষ্ট করে ফেলতে পারে।
আমার মতে হিসাব করাটা হলো মানে পঞ্চাশ হাজার টাকা আপনি বাইকটা কেমন পাচ্ছেন অনুযায়ী বাইকটা ঠিক আছে কিনা। আশা করি ঠিক না, অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ এ বাজেটের মধ্যে।
আবার কন্ডিশন দেখতে হবে।
সম্রাট ভাই তাও একটু ঠিকানাটা বলে দিন আমাদেরকে।
জি ভাই। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। খলিল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সিলেট থেকে আসতে চাইলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যারা কাঁচপুর থেকে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, সরাসরি আধা ঘন্টার মতো সময় লাগবে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। অনেকে কুমিল্লা থেকে আসতে চান, ফেরিঘাট থেকে কিন্তু আধা ঘন্টার মতো লাগে সিএনজি যুগে মাধবদী বাস স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার ফেরিঘাট থেকে।
জি, তো শর্টকাটে এই ঠিকানা। গাজীপুর থেকে আসলে পাঁচ দিন হয় Madhabdi bus stand. Madhabdi bus stand এসে রিক্সাওয়ালা বাইকে বললে চলবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে যাবো। জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
এত কিছু বলা লাগবে না, শুধু বলবেন ভাই আমি সম্রাট বাইক গ্যালারিতে যাবো, সবাই ইনশাল্লাহ বলে দিবে। তার কারণ হলো আমি আজকে একটা প্রমাণ দিই, আজকে স্টেশনে আমাদের নরসিংদী রেলওয়ে স্টেশনে জিজ্ঞাসা করতেছিল এক ভাই আমার কাছে সরাসরি, আমি গিয়ে একটা কাজে দাঁড়াইছিলাম, ভাই সম্রাট বাইক গ্যালারি যেতে যাচ্ছি কিভাবে যাবো সহজে?
জি
আমি বলছি ভাই রিক্সা ভাড়া নেন একশো দেড়শো টাকা নেবে। ভাই এটা কি খুব ফেমাস নাকি? আমি কি ভাই হ্যাঁ মাশাআল্লাহ নরসিংদীর মধ্যে খুব ফেমাস আছে।
না, আপনি তো ভাই আমার ভাই, এই জন্য আপনি জানেন, সবাই তো আর জানবো না।
না আমি বিশ্বাস করি সব। আমি জিজ্ঞাসা করলাম ভাই এটা জিজ্ঞাসা করলেন কেন? ভাই যারে জিজ্ঞাসা করতেছি সে চিনে জায়গাটা, সম্রাট বাইক গ্যালারি মাধবদী সবাই জানে, এই জন্য জিজ্ঞাসা করলাম ফেমাস নাকি। আমি বললাম জি ভাই বাংলাদেশের মধ্যে টপ টেনের মধ্যে একজন হলো সম্রাট বাইক, চিনবে ইনশাল্লাহ। এটা হলো মূল বিষয় যারা বাইকের ভিডিও দেখে। যাওয়ার আগে আমি বলতে চাই যারা আছেন সবাই একটু সরাসরি কল করে যদি না পান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তার কারণ হলো সম্রাট বাইক গ্যালারিটা হলো আন্ডারগ্রাউন্ডের নিচে, এখানে সিমের নেট থাকে না। ধন্যবাদ সম্রাট, আর কিছু বলবেন?
না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই,
আর পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিতে হবে। ভাই আমার এখানে হাবিব ভাই প্রতি সপ্তাহে আসে, সে কত দূর থেকে, এবং হাবিব ভাই আসার পরে কিন্তু দাম কমানোর মেলা লাগিয়ে যায়, যে নব্বই এর বাইক আশি হয়ে যায়।
অবশ্যই
ভাই দেখতেই পাচ্ছেন আপনার কি দামাকা দিচ্ছে। তা হাবিব ভাইয়ের ফেসবুক পেজটা ফলো না দিলে কোন পেজটা ফলো দিব?
ইনশাআল্লাহ।
আর আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে সম্রাট বাইক গ্যালারি, সম্রাট ফ্রি বাইক। ওই পেজটাতে আমাদের প্রতিদিনের আপডেট ছাড়া হয়, কি বাইক পাওয়া যায়, কি বাইক কি হয়।
দেওয়া হয়
কিন্তু হাবিব ভাইয়ের পেজটা ফলো দিতে হবেই আগে, তারপর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, যেন প্রতিদিনের আপডেটটা জানতে পারেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।